আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এদেশের গণতন্ত্রের প্রবক্তা।
আমাদের নেতা জিয়াউর রহমানের দোয়া মাহফিলের আয়োজন করতে পারিনি, যেখানে গিয়েছি স্বৈরাচারের কালো থাবা আমাদেরকে প্রতিহত করেছে।
এদেশের মানুষ যখনই সংকট দেখে সেই বাধাকে অতিক্রম করার জন্য যেই নামটি এদেশের মানুষ প্রথম দেয় সেই নামটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করেছি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর কদমতলীর জুরাইন বিক্রমপুর প্লাজার সামনে। আজকে এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক দোয়া মাহফিল এবং অসহায় দুস্থ গরিব মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের আয়োজন করেছেন। সেই আয়োজনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে আমরা আগামী দিনের যে রাজনীতি পথ চলা, সেই আদর্শ বুকে ধারণ করে রাজনীতি করতে চাই। প্রত্যেকটি মানুষ যদি আমরা শহীদ জিয়ার এই আদর্শ বুকে ধারণ করে রাজনীতি করি, সমাজে সন্ত্রাস, মাদক কোনো কিছুই রবে না।
আমরা যেন জনগণের দ্বারা দ্বারা যেতে পারি, জনগণের কাজ করতে পারি, জনগণের পাশে থাকতে পারি, জনগণকে নিয়েই আমাদের চলতে হবে। আমরা জনগণের সাথেই আমরা কাজ করব।
জুলাই মাস এবং অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত আমাদের বহু ছাত্র জনতা, আমাদের দলীয় ছাত্র, আমাদের দলীয় নেতাকর্মীরা অনেকে নিহত হয়েছেন, তাদের শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আমাদের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি।
স্বৈরাচার জালেম সরকার আমাদেরকে নির্যাতন নিপীড়নের মাধ্যমে আমাদের জেলের অন্তরে পুরে রেখেছিল এবং সমাজে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। আগামীতে
আগামী ডিসেম্বরের ভিতরে ইনশাআল্লাহ আমরা এদেশে ভোটাধিকার প্রতিষ্ঠিত করব, গণতন্ত্র প্রতিষ্ঠিত করব এবং জনগণকে একটি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন উপহার দিব, এই আশা ও প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
অন্তর্বর্তী সরকারকে আমরা একটা কথা বলে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব যে আপনি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেন, এই দেশের জনগণ আপনাদের মুখে তাকিয়ে আছে, না হলে আপনাদেরও অবস্থা এবং আপনাদের পরিণতি ভালো হবে না।
শহীদ জিয়ার আদর্শকে লালন করি, ধারণ করি এবং শহীদ জিয়ার আদর্শে দেশ গড়ার জন্য যতটুকু সামর্থ্য আছে আমরা জনগণের মাঝে কাজ করে যাব।
বিগত সময়ে, বিগত সতেরোটি বছর আমরা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, Bangladesh এর বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠানটি পর্যন্ত আমরা অনুষ্ঠান করতে পারিনি, দোয়া মাহফিলের আয়োজন করতে পারিনি। যেখানে গিয়েছি স্বৈরাচারের কালো থাবা আমাদেরকে প্রতিহত করেছে। আমরা রাস্তায় দাঁড়াতে পারিনি, কোনো কথা বলতে পারিনি, বাক স্বাধীনতা পর্যন্ত ছিল না।
এই সুন্দর একটি পরিবেশে দীর্ঘ সতেরো বছর পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী আমরা পালন করতে পেরেছি। এর জন্য আল্লাহর কাছে কোটি কোটি বার শুকরিয়া।
আমরা পাঁচ তারিখের পরে যে যুদ্ধ করেছি, সে যুদ্ধের আবার আমার স্বাধীনতার কাজ রয়ে গেছে। আপনারা প্রত্যেকেই সামনে যে আমাদের ভয়াল একটা দিন আছে, সেটা কাটিয়ে আসতে হবে।
নয় মাসেও যেহেতু কোনো সংস্কার দেখি নাই, আমরা আমাদের ভোটের অধিকার ফিরে পেতে চাই। আগামী দিনে ইনশাল্লাহ এই শহীদ জিয়ার চেতনায় বারবার বিএনপি ক্ষমতায় আসবে।
আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী ডিসেম্বরে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে আমাদের দলের ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান, আমরা সেই লক্ষ্যে আন্দোলন সংগ্রাম করে তুলব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আসলে বক্তব্য কিছু নেই এখানে। শাহাদাত বার্ষিকী তোবারক বিতরণ করবে আমাদের প্রধান অতিথি স্থায়ী কমিটির মেম্বার মির্জা আব্বাস সাহেব। আমরা এখানে বসছি, আপনারা ধৈর্য ধরে বসুন।
সবাই মিলে জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করবেন, উনি যা যা ভালো কাজ করেছেন সেগুলো আলোচনা করবেন। সবাইকে এই বলে ধন্যবাদ জানাই।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। সেই প্রস্তুতি রেখে আমরা শপথ নিতে চাই, আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা প্রস্তুত আছি, যেই কোনোভাবে সুষ্ঠু নির্বাচন আদায় করে ছাড়ব।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অস্ত্র হাতে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিলেন। তিনি একটি সেক্টরের কমান্ডার ছিলেন। যে ব্যক্তি এরকম পরিস্থিতিতে নিজের পরিবার পরিজনের কথা ভুলে গিয়ে অস্ত্র হাতে দেশের স্বাধীনতা যুদ্ধ করে, সেই মহান ব্যক্তির নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই এদেশের মানুষ যখনই সংকট দেখে, এদেশের মানুষ যখন মনে করে একটি পাহাড় সমান তার সামনে বাধা আছে, সেই বাধাকে অতিক্রম করার জন্য যেই নামটি এদেশের মানুষ প্রথম দেয়, সেই নামটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আমরা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতির গড়া দলের সৈনিক। আমাদের বৃষ্টি, মেঘ, তুফান, দিন আর রাত নাই, যখন তার দলের প্রয়োজন হব আমরা এবারে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীতে মনে পড়ে আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এদেশের গণতন্ত্রের প্রবক্তা, এদেশের Bangladesh জাতীয়তাবাদী দলকে তিনি সুপ্রতিষ্ঠিত করেছেন। Bangladesh জাতীয়তাবাদী দলকে তার হাতে গড়া এই দল, এবং তিনি Bangladesh এর স্বাধীনতা ঘোষক। তিনি ঘোষণা না দিলে Bangladesh স্বাধীন হতো কিনা সন্দেহ আছে। তিনি একমাত্র Bangladesh এর স্বাধীনতা ঘোষক। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই শাহাদাত বার্ষিকীতে খাদ্য বিতরণ এই অনুষ্ঠানে ইনশাল্লাহ আমরা আজকে পাঁচশো লোককে আমরা খাদ্য বিতরণ করছি।
বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সংগ্রামী জনতা বীর মুক্তিযোদ্ধা মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত Bangladesh জাতীয়তাবাদী দলের Dhaka মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব আলহাজ তানভীর আহমেদ রবিন।
দর্শক, বৃষ্টি হওয়ায় প্রধান অতিথি এবং প্রধান বক্তা এসেই কিন্তু খাদ্য সামগ্রী বিতরণ করছেন এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিক উপলক্ষে আমরা দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করছি। পাঁচ কেজি চাল, দুই কেজি আলু, এক কেজি পেঁয়াজ, এক কেজি মসুরির ডাল, এক কেজি তেল। আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমরা এবার একটু সিস্টেমটা আমরা ঘুরাইছি। উনি আমাদেরকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করেছি। এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হয়েছে এবং তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের জন্য দোয়া হয়েছে।
আবহাওয়ার জন্য আমরা আমাদের অনুষ্ঠানটা আরো অনেক সুন্দর হইতো। আমাদের Dhaka মহানগরের বিপ্লবী সদস্য সচিব আপনার তানভীর আহমেদ রবিন এবং এখানে আজকে জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমাদের প্রধান অতিথি মির্জা আব্বাস সাহেব, উনি এসেছিল দুর্যোগ আবহাওয়ার জন্য, তার তাদের উদ্বোধন করায়া আমরা উনি চলে গেছে আরেকটা স্পটে, আমরা আমাদের কর্মসূচি করে যাচ্ছি ইনশাল্লাহ। এবং যাদেরকে আমরা টোকেন দিয়েছি সবাই পাবে, সবাই পাবে, কেউ কেউ কোনো ফেরত যাবে না ইনশাল্লাহ।